নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বঙ্গবন্ধু চ্যানেল। আজকে নতুন একটি জায়গায় চলে এসেছি, এটি হচ্ছে মাটিকুমরা, ranaghat, নদিয়া। আমরা আজকে এসেছি হচ্ছে উপেন্দ্র অ্যাগ্রি হর্টিকালচার ফার্মে। মূলত এটি একটি narsary, মাটিকুমরা narsary বলে এটি পরিচিত। আপনারা এখানে আসবেন, এখানে দেশ বিদেশের বিভিন্ন গাছ, ফলের গাছ, ফুলের গাছ প্রভৃতি দেখতে পারবেন। এবং এখানে নতুনত্ব একটি জিনিস করেছে, যেটি হচ্ছে tree house এবং হচ্ছে যে পার্টি অর্গানাইজ বা প্রোগ্রাম অর্গানাইজ, তো সেই ব্যাপারগুলো বিশদ দেখাবো, তার জন্য আমরা ভেতরে যাচ্ছি এখন। আর এটি হচ্ছে মাটিকুমরা বাজার ছাড়িয়ে সামনেই, যে কাউকে জিজ্ঞাসা করবেন মাটিকুমরা বাজার বা উপেন্দ্র অ্যাগ্রিকালচার narsary বা ফার্ম, তো যে কেউ দেখিয়ে দেবে। তো চলুন আমরা ভেতরে যাই। এই যে এটা হচ্ছে উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্ম, এটা হচ্ছে ranaghat থেকে আসার রাস্তা, সোজা চলে আসবেন, রাস্তার বাঁদিকে পড়বে নার্সারিটা। আমরা ভেতরে যাচ্ছি, খুবই সুন্দর সব রকম। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে উপেন্দ্র অ্যাগ্রিকালচার হর্টি ফার্মের ড্রাগন ফ্রুট কী কী রোগ প্রতিরোধ করে এবং এর কি ফলাফল, কি সুবিধা, সেগুলো এখানে লেখা আছে। এখানে ছোট্ট একটি ঝর্ণা আছে আর খুবই সাজানো গোছানো একটি narsary বা ফার্ম। এখানে সকল ধরনের ফুল গাছ, ফলের গাছ এবং বিভিন্ন দেশ বিদেশের নানা রকম গাছ আপনারা পেয়ে যাবেন। তো আমাদের নদিয়া এবং পশ্চিমবঙ্গের মধ্যে মাটিকুমরা কুটিরপাড়ার খুবই জনপ্রিয় একটি narsary. এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে আসেন, পরিচিত অনেক মুখ আপনারা দেখতে পাবেন এই ফটোগুলিতে। খুবই নামকরা বিখ্যাত একটি narsary, অনেক দিনের পুরনো এবং অনেক মানুষেরা এখানে এসেছেন এই নার্সারিতে। আপনারাও আসুন, ঘুরে দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে অনেক ধরনের ফুল আছে, যার মধ্যে এটি একটি ফুল গাছ এবং এর মূল্য বাইশশো টাকা। এখানে বড় বড় গাঁদা ফুলের চারা দেখতে পাচ্ছি আর খুবই সুন্দরভাবে সাজানো। এখানে দেখুন নানা রকমের গাছ আপনারা দেখতে পারবেন, এখান থেকে কিনতে পারবেন। এবং যদি কোনো গাছ আপনাদের লাগে এবং এদের কাছে না থাকে, এরা অবশ্যই আনিয়ে দেবেন। তার জন্য আমি নিচে নাম্বার দিয়ে দেবো, একবার ফোন করে যোগাযোগ করে নেবেন।
আর এখানে বসার জন্য একটি দোলনা এবং এরকম একটি ছাউনি করা আছে। আর এটা হয়তো ওনাদের বাড়ি। এখানে কাজ চলছে এখন। আর দেখুন কি সুন্দর লাল গোলাপ হয়ে রয়েছে গাছে। আর এগুলো হচ্ছে ছোট ছোট গুটি গোলাপ, সব ধরনের গাছ আছে। এবং ছাউনিটা খুব সুন্দর লাগছে। এখানে নানা রকমের এরকম ছাউনি করা, যার মধ্যে চারা গাছ লাগানো, গাছের বিল্ডিং হচ্ছে এখানে। আর এই ছোট একটি গাছতলায় আমরা চলে এসেছি। আম গাছ, জাম গাছ, সব রকম গাছ আছে এখানে দেখতে পারবেন। দাদা, আপনাদের এখানে কী কী গাছ পাওয়া যায়?
কিউই
কী কী গাছ পাওয়া যায়?
আমাদের এখানে ফলের এখন ফলের ভ্যারাইটিসটাই বেশি। তোমার পার্সিমন, অ্যাভোকাডো, আঞ্জি, লটকন, কিউ, চেরি, পিচ ফল, লটকন, তোমার রামভুটান, ও আছে। ফলেরটাই এখন বেশি আছে, কারণ ফুলের তো প্রায় শেষের দিকে এখন।
আর আর ড্রাগন ফল সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, ড্রাগনটা এখন বর্তমানে এখানে আমার চারটে আছে, মোরক্কান আছে, জম্বু আছে, ভেলমেট আছে, আর তোমার ছিয়ামরে।
আচ্ছা,
ও
ড্রাগন ফলের মানে খেলে কি?
ড্রাগন ফলের মেন তো হলো ওটা শরীরের দিক দিয়ে উপকারী ফল ওটা, ও হেবি সুন্দর টেস্ট।
আচ্ছা, আপনাদের narsary টা কতদিনের?
এটা অনেক পুরনো, তাও তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে পুরোনো এটা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এই narsary র মধ্যেই উপেন্দ্র garden রেস্টুরেন্ট আছে, আপনারা আসলে এখানে চাইলে খেতে পারবেন। এখানে বসার জায়গা আছে, এখানে দেখাচ্ছি ভেতর থেকে। এখানে খুবই পরিচ্ছন্ন, হাইজিন মেনটেন করে দেখুন দশ বারোটা টেবিল পাতা রয়েছে এবং একটি অ্যাকোরিয়ামও আছে সামনে ওইখানে। এবং আপনারা চাইলে এখানে খেতে পারেন। আপনারা চাইলে এখানে বুকিং করেও আসতে পারেন বা এমনি ঘুরতে আসতেও পারেন। এই যে অ্যাকোরিয়াম, খুবই সুন্দর একটি জায়গা। নিজের পরিজন নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে এসে এখানে অবশ্যই খেতে পারেন। আর এই যে হচ্ছে narsary, আমরা ওই দিক থেকে আসলাম আর আমরা এবার এদিকটা যাব। এদিকে দেখুন অনেক গাছ আছে, নানা রকম গাছের সম্ভার। আর দাদার মুখে তো শুনলেনই যে এখানে এখন ফলের ফলটা ওনারা বেশি করে রাখছে, কারণ ফুলের টাইম প্রায় শেষ, শীত শেষ। আর এই যে লম্বু গাছ, লম্বু গাছ দিয়ে চারিদিকটা ঘেরা। এখন চলে এসেছি ছোট্ট একটি সরু গলিতে। এই গলির মধ্যে দিয়ে গিয়ে আপনারা দেখতে পাবেন নানা রকমের গাছ আছে চারিদিকে। এই যে দেখুন ছোট ছোট, একদমই ছোট ছোট চারা রয়েছে এখানে, যেগুলো সবে ওরা রোপণ করেছে বা বুনেছে। এগুলো আপনারা নিয়ে গিয়ে বাড়িতে লাগাতে পারেন এবং এখান থেকেই কিন্তু বড় গাছ তৈরি হবে। দেখুন এখানে সব রকম গাছ আছে। এই যে এগুলো সামনে দেখছেন, এগুলো আমের চারা, এদিকে লেবু আছে, নানা ধরনের গাছ আছে। আমি আর ভেতরে যাচ্ছি না। খুব সুন্দর করে সাজানো নেট দিয়ে, এবং সামনে এই যে গাছটা দেখছেন, এটি খুব সুন্দর লাগছে, একদম প্রবেশপথের সামনেই রয়েছে।
এ দেখুন, এখানে কিন্তু লেবু গাছ, কুল গাছ আর নানা ধরনের গাছ আছে। এখানে জল দিচ্ছে গাছে, খুব সুন্দর করে গাছ হয়েছে। ওগুলো হচ্ছে বিদেশি সুপুরি, ক্যাকটাস, সব ধরনের গাছ কিন্তু এখানে রয়েছে। খুবই বড় narsary, অনেকটা জায়গা জুড়ে নার্সারিটা। এই উপেন্দ্র নার্সারির যে নতুন আকর্ষণ সেটা হচ্ছে tree house. তো আমরা চলে এসেছি এখন tree হাউসের নিচে। এই যে ওপরে এটি tree house, এখানে কিন্তু আপনারা এসে মানে বিবাহিত যে কাপল আছে তারা কিন্তু এসে এখানে রাত কাটাতে পারেন, স্টে করতেন বা দিনের বেলাও আসতে পারেন। কিন্তু যারা বিবাহিত তারাই অনলি এখানে রাতে থাকতে পারবেন উইথ ওয়ান চাইল্ড, দুজনের সমেত। ওরা ওনারা এখানে প্রাইস রেখেছেন হাজার টাকা, আপনারা খাওয়া দাওয়াটা এক্সট্রা, এবং এখানে বাথরুম টয়লেটের কিন্তু ব্যবস্থা আছে। তো আমরা চলে এসেছি tree হাউসে এবং চারিপাশটা খুবই সুন্দর, খুব সুন্দর করে সাজানো। সামনে মাঠ আছে এবং এখানে নানা রকম গাছ আছে। এবং আপনারা যদি এখানে বার্থডে পার্টি, কোনো কনফারেন্স মিটিং বা কোনো ছোটোখাটো পিকনিক হোক বা কারোর জন্মদিন হোক বা বিবাহবার্ষিকী হোক, সেটা কিন্তু আপনারা এখানে উদযাপন করতে পারবেন। সামনে জায়গা করা আছে, যেটা কাজ চলছে, খুব সুন্দরভাবে নতুন করে করা হচ্ছে। সেখানে কিন্তু আপনারা এসে এখানে আপনার প্রিয় দিনটি, আপনার স্মরণীয় দিন, প্রিয় দিনটি কিন্তু সবার সাথে শেয়ার করে নিতে পারবেন। এবং tree হাউসটি যেটা দেখালাম, tree হাউসটি হচ্ছে হাজার টাকা ওনারা রেখেছেন price, one day one night, মানে এক রাত যেটা হয় একদিন পার ডে হিসাবে এক হাজার টাকা। এবং এখানে আরও দুটো রুম আছে, যেটা ফোর বেডেড একটা রুম আছে, সেটার দাম আটশো টাকা ভাড়া। এবং আরেকটি রুম আছে যেটাও আটশো টাকা ভাড়া, সেটাও কিন্তু একজন পুরুষ একজন মহিলা এবং তাদের বাচ্চা যদি থাকে তারা তিনজন কিন্তু তারা অ্যালাউ করে। এবং রাত্রে যদি আপনি এখানে থাকতে চান তাহলে অবশ্যই কিন্তু বিবাহিত হতে হবে, মানে অনলি ফর ম্যারিড কাপলস এখানে নাইট স্টের জন্য অ্যালাউ আছে। আপনি যদি বিবাহিত না হন, আপনি যদি আপনার গার্লফ্রেন্ড বা অন্য কারোর সঙ্গে ঘুরতে আসেন বা বন্ধু বান্ধব বাড়ির কারোর সঙ্গে ঘুরতে আসেন, তার জন্য কিন্তু আপনি সারাদিন এখানে ঘুরতে পারবেন। তার জন্য আপনি ঘর নিতে পারেন বা আপনি এখানে ঘুরেও দেখতে পারেন, আর থাকতে চাইলে থাকতে পারেন। আর যদি খেতে চান তাহলে খাবারটা কিন্তু আপনাকে আলাদা করে অ্যাজ পার চয়েস, মানে আপনার পছন্দ মতো এখানে আপনি বললে সেটা ওনার দাম আছে, সেই দামটা আপনাকে বলবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা মানে আপনার পছন্দ মতো খাবারটা আপনার খেতে পারেন, সেটা ব্রেকফাস্ট হোক, লাঞ্চ হোক, ডিনার হোক। এবং আমরা চেষ্টা করবো tree হাউসটা একটু উপর থেকে দেখানোর, ঠিক আছে? চলুন যাই। tree house রাত্রে খুব সুন্দর লাগে, আমার পক্ষে রাত্রে আজ আসা সম্ভব হয়নি, তাই আমি দিনের বেলায় দেখাচ্ছি। ওপরে লাইট দিয়ে করা ছোট্ট একটি জায়গা এবং এই পাশটা হচ্ছে সামনে সবুজ মাঠ আছে, সবুজ চারিদিকে সবুজ মাঠ আপনারা দেখছেন। এখানে ছোট্ট একটি বসার জায়গা আছে, এখানে বসে আপনার ব্যক্তিগত সময় কাটাতে পারেন, বন্ধুদের সাথে আড্ডা মারতে পারেন, গল্প করতে পারেন। এবং এখানে একটি ছোট্ট পুকুর মতো আছে, আর চারিদিকে সবুজ, মানে একদমই সবুজ চারিদিক, খুবই সুন্দর লাগছে জায়গাটা। আপনি আসলে কিন্তু অনায়াসে একটি দিন এখানে কাটিয়ে দিতে পারেন। চাইলে এখান থেকে গাছও কিনতে পারেন। কিছু ব্যক্তিগত রিজনের জন্য আমি আজ ওপরে যেতে পারলাম না, মানে ওনারা মানা করলেন যেতে। তো যদি আমি নেক্সট টাইম আসি তো অবশ্যই আপনাকে ওপর থেকে ভিউটা দেখাবো। তাছাড়া আপনারা কিছু ফটোস পেয়ে যাবেন আমার ফেসবুক প্রোফাইলে, সেখান থেকে দেখতে পারেন এই ছোট্ট tree house এর বিশেষত্ব। নদিয়া এরকম প্রথম আমি দেখছি, খুবই ভালো লাগছে, বাকি জায়গাতেও আছে। এবং সত্যি কথা বলতে narsary তে এসে, এই narsary তে এসে আমি ঘন্টা দুয়েক কাটালাম, খুবই ভালো লাগছে চারিদিকটা। আমার আজকে লাকটা খারাপ, তাই আমি উপরে যেতে পারলাম না, কিন্তু আপনারা বুকিং করে আসলে অবশ্যই এখানে ঘুরে দেখতে পারবেন। ঠিক আছে, আপনাদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি যাতে আপনারা আসবেন, ঘুরবেন, এবং আমি চেষ্টা করছি প্রত্যেকটা ডিটেলস ভিডিওর মধ্যে আপনাদের প্রোভাইড করার। এরপরেও যদি আপনাদের কোনো অন্য জানতে কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করুন, বা আমি এখানে যে ওনার বা ম্যানেজার আছে তার নাম্বারটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেখান থেকে কিন্তু আপনারা ফোন করে ডিটেলসটা আরেকবার যাচাই করে নিয়ে নিতে পারবেন। এবং এটা খুবই সোজা, ranaghat থেকে মিনিট পনেরো কুড়ি লাগে যদি আপনি গাড়িতে বা বাইকে আসেন, টোটোতেও আসতে পারেন। খুবই সুন্দর রাস্তা, রাস্তা খুব ভালো, আপনারা আসুন, ভিজিট করুন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো চলুন দেখি।
আমরা দেখে চলে গেছি, জানো না দাদা না বলে তো
না না, যে আমি বারবার
এগুলো এখনো পাকিনি, ম্যাচিউর হয়নি। ম্যাচিউর হলে লাল টুকটুকে হবে, এই যে দানাটা ওইরকম হবে।
ম্যাচুরিটি
ম্যাচিওর হলে কি করে বুঝবেন যে পুরোটা ম্যাচিওর হলো?
ও আসা যাবে
এই যে পারছি পেরেই বুঝতে পারবো, ওই যে ওরকম
না মানে উপর দিয়ে দেখে কি বোঝা যাবে যেটা ম্যাচিওর্ড?
না ওপরে না, একটু কালারটা একটু ইয়ে হয়।
যেমন ধরুন এইটা কি ম্যাচিওর?
এই যে না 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 একটাও
এই যে এই যে এইটা,
এ হয় না, বাকি
হয়নি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে টাইম আছে।
এখন, এক মাস লাগবে। এই দেখুন, না না না, এই যে কালারটা দেখেছেন,
না আমি ভেবেছি মানে যেটা শুকিয়ে যাচ্ছে সেটা হয়তো ম্যাচিওর্ড। হুম,
ন্যাচারাল কালার। আর একটু লাল হবে যখন পাকবে।
একই প্রসেস হচ্ছে।
হুম,
এই বীজটাই প্রসেস হচ্ছে।
হ্যাঁ
এটা এটা অর্গ্যানিক, এটা রাসায়নিক নয়।
আমি সেটা বললাম তো, এসব মারোয়ারা
হুম, পড়ছে না তাও হবে,
হ্যাঁ হয়েছে তো, রোদ তো একটু আটকাচ্ছে এই বাঁশঝাড়ের জন্যে, যার ফলে ওই দিকটা গ্রোথ হয়নি, এদিকটা রোদ পাচ্ছে, এটা
তাতেও সুন্দর হচ্ছে, তাই তো? তার মানে তো হালকা যা রোদ পাচ্ছে তাতেই হচ্ছে।
হ্যাঁ এই এইখানটা লাগাবো, আবার এখানে কাল পরশু না, এটা ছ মাস হলো, এক বছর ফল হয়, মিনিমাম এক বছরের ফল হবে।
এটাতে হয়েছিল, ফল হয়েছিল, এক বছর ফল হয়।
এটা পঁচিশে বৈশাখ লাগানো, এটা ধরুন আমার মে মাসে তেরো তারিখ থেকে ফল স্ট্রবেরি লাগিয়েছি।
এগুলো কি আবার স্ট্রবেরি লাগিয়ে দিয়েছে?
এইভাবে এইভাবে যদি কেউ চাষ করে তাহলে ড্রাগন ফলটাই মানুষ চাষ করবে। কোনো চাষিরা কিন্তু আম আমাদের এই ওয়েস্ট বেঙ্গল কেউ লাগাচ্ছে না মাঠকে মাঠ।
আমরা করেছি দাদা, পঞ্চায়েত থেকে দিয়েছিল না একবার।
তো আজকে আমরা চলে এসেছি উপেন্দ্র অ্যাগ্রি হর্টিকালচার ফার্মে। আমরা দাঁড়িয়ে আছি উপেন্দ্রবাবুর সাথে এবং ওনার মুখ থেকে আমরা দু এক কথা শুনে নেবো এই narsary সম্বন্ধে। বলুন।
না, প্রথমে আমার নাম উপেন্দ্রবাবু নয়, আমার শ্বশুরমশাইয়ের নামে narsary টা করা উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্ম।
আচ্ছা আচ্ছা।
আর আমার নাম হচ্ছে Dibyendu Biswas, ranaghat এর দুই নম্বর ব্লকের কুটিপাড়া গ্রামের বাসিন্দা। আমি এইখানে দু হাজার ছয় সাল থেকে আমি একটা বিকল্প চাষের সন্ধানে আমি ছিলাম। তার মধ্যে এই মুহূর্তে আমার কাছে সবচাইতে আকর্ষণীয় লাভজনক চাষ হচ্ছে ড্রাগন ফল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ড্রাগন ফলের এই গাছগুলো গত পঁচিশে বৈশাখ লাগানো, এগুলো এক বছর এবার ফল দেবে। এই চারাগুলো লাগানো হচ্ছে পঁচিশে বৈশাখ, এটা ছ মাস মতো হলো। আর ড্রাগন ফল এক বিঘাতে আমরা বলছি প্রায় কুড়ি লাখ টাকা পাওয়া সম্ভব এক বিঘাতে, যেখানে প্রচলিত যে চাষিরা কুড়ি পঁচিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পেলে ভরতে যায়, সেইখানে এক বিঘা জমিতে ড্রাগন ফল চাষ করে কুড়ি লাখ টাকা পেতে পারে। কীরকম যে আগের যে কনসেপ্ট ছিল যে একটা খুঁটি দেখছেন চারটে চারা এইভাবে চাষ করা হতো, এক বিঘাতে দশ ফুট পর পর পিলার থাকতো, অর্থাৎ এদিকে এগারোটা লাইন এদিকে এগারোটা লাইন, একশো একুশটা, তাতে করে ফলন হচ্ছিল আড়াই টন তিন টন। আর এখন দু হাজার সতেরো সাল থেকে মাচা পদ্ধতি, টেলিস পদ্ধতিতে চাষ শুরু হয়েছে। তাতে কী হচ্ছে, এক বিঘাতে আপনার দু হাজারটা চারা বসে, দু হাজার।
আচ্ছা।
তাহলে একটা গাছে যদি পাঁচ কেজি ফল পেতেই পারি, আর সেখানে দু হাজার যদি হয় তাহলে পাঁচ দুগুণে দশ হাজার কেজি, অর্থাৎ দশ টন।
হুম।
তো এই ফলগুলো এবার আমরা দুশো টাকা করে প্রচুর কিনেছি এবং আমরা তিনশো টাকা করে বিক্রি করেছি। এটা প্রায় সাতশো গ্রাম ওজন। তো এই ডন সাহেবের এই টনিকের ফলে একটা ফল মিনিমাম পাঁচশো থেকে সাতশো গ্রাম ওজন হচ্ছে। তাহলে আমি যদি এক বিঘাতে যদি দশ টন ফলন করতে পারি তাহলে আমার দুশো টাকা করে হলে বর্তমান মার্কেট কুড়ি লাখ টাকা। আমি যদি দেড়শো টাকা করে ধরি পনেরো লাখ টাকা, যদি একশো টাকা ধরি দশ লাখ টাকা, পঞ্চাশ টাকা ধরলেও পাঁচ লাখ টাকা, যদি পঁচিশ টাকা কেজি আলু দামে তাও লস নেই। তো এই হচ্ছে ড্রাগন ফলের বর্তমান ঘটনাটা বললাম। আপনাদের চাষি ভাইদের কাছে আমার আবেদন থাকবে যে আপনারা বিকল্প চাষের পাশাপাশি ড্রাগন ফলের চাষ করতে পারেন, আপনারা খুবই লাভবান হবেন।
আচ্ছা।
হ্যাঁ, এটা একটা গাছ বাড়ি, এটা house tree. এটা জমি থেকে কুড়ি ফুট উপরে দুটো গাছের সঙ্গে এটা ঝুলানো আছে।
আচ্ছা।
এটা বারো ফুট লম্বা, ছ ফুট চওড়া। তো এইখানে যে জায়গাটা দেখছেন আট ফুট বাই ছ ফুট, এইরকম করে শুলে অন্তত চারটে লোক আরামে থাকতে পারবে। এটা আমরা এখনও সারাদিনের জন্যে আমরা ভাড়া দিই। রাত্রের এখনও টয়লেটটা করা যায়নি। আমরা এইখানে একটা কমোড বসাচ্ছি, তাহলে রাত্রেও থাকতে পারবে। এই এখন ওই হাজার টাকা মতো আমরা ভাড়া রেখেছি। এটা আগে ছিল ওয়াচ টাওয়ার। এইখানটায় দেখছেন যে এইটা উঠলে আমাদের এই উত্তর দিকে পুরো কয়েক কিলোমিটার জুড়ে মাঠ, ফাঁকা মাঠ।
হুম।
এইখানকার যত রকমের ফুল গাছ এটা রয়েছে, গোলাপ ফুল, গাঁদা ফুল, এখন সর্ষে ফুল আছে, বিভিন্ন অসাধারণ দৃশ্য এখান থেকে লক্ষ্য করা যায়।
আচ্ছা।
এই জন্য এটা বানিয়েছিলাম, কিন্তু মানুষজনের চাহিদাকে সামনে রেখে এটাকে আমি আবার tree house হিসেবে এটা ব্যবহার করতে চলেছি।
আচ্ছা।
হ্যাঁ, এখনও লোকজন প্রচুর আসছে।
হুম।
কালকেও সারাদিন লোকজন ছিল এখানে, আবার আজকেও লোকজন এসছে। তো খুব শীঘ্রই এবং আরও অনেক আর একটা করা হচ্ছে, ওই পাশে দেখছেন দোতলা হচ্ছে, ওটাও attach bathroom, A C, fridge, T V সব থাকবে। এরকম আমার অনেকগুলো গাছ আছে সীমানা দিয়ে, প্রায় গোটা দশেক এই গাছ বাড়ি এবারই পালানোর পরিকল্পনা রয়েছে।
আচ্ছা, এই এই যে আপনি যা বানিয়েছেন tree house টা, এটা কত কেজি ওজন নিতে পারে?
হুম, এটা আমরা পনেরো জনা উঠে দেখেছি, পনেরো জনা, কেননা নিচে একটা লোহার বার আছে, দুটো গাছের ডালের মাঝখান দিয়ে মোটা লোহার বার আছে, আর টোটালটাই ওই শেকল দিয়ে চেন দিয়ে বারো রড দিয়ে বেঁধে ঝোলানো আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
অর্থাৎ আমরা ঝড়ের সময় উঠে বসে দেখেছি গাছ দুলবে, এটাও দুলবে কিন্তু ভাঙবে না, স্প্রিং দেওয়া আছে, এটা ভেঙে পড়া ভয় নেই।
আচ্ছা। আচ্ছা।
আর দু চারজনা তো কোনো ব্যাপারই নয়, আমরা পনেরো ষোলো জন অবধি এখানে উঠেছি, কারণ এটা ভাঙবার কোনো ভয় নেই।
আচ্ছা। আচ্ছা।
মোটা মোটা গাছ, তার মাঝ দিয়ে লোহার বার, তারপরে এটা বসানো, তারপরে আবার দুদিক দিকে চেন দিয়ে ঝোলানো আছে গাছের সাথে।
আচ্ছা। খুবই সুন্দর পরিকল্পনা। আর যদি কেউ এখানে খেতে চায় তাহলে তার কি ব্যবস্থা আছে?
খেতে চাই, হ্যাঁ ওইখানে খাবারের ব্যবস্থা আছে।
নিচে রেস্টুরেন্ট দেখলাম আমি।
অর্থাৎ এ বাদেও আমার গোটা পাঁচেক গেস্ট house আছে, যেখানে কলকাতা থেকে প্রচুর লোকজন আসে, এসে এরা থাকে।
আচ্ছা।
কয়েকদিন আগে আমাদের পশ্চিমবাংলার বিখ্যাত একজনা গেস্ট পেয়েছিলাম, মাননীয় শ্রী বিমান বসু মহাশয়, হ্যাঁ বামফ্রন্টের চেয়ারম্যান বটে, উনি দুদিন ছিলেন গতবার আমার এই গেস্ট হাউসের উপরে।
হুম, নিচে ছবি দেখলাম। আচ্ছা আচ্ছা।
সেখানেও দু হাজার টাকা করে রুম আমরা ভাড়া দিই।
আচ্ছা।
ওখানে বড় বড় রুম আছে, এক একটা রুমে তিনটে খাট আছে, পাঁচটা লোক থাকতেই পারে।
হুম।
ওটা দু হাজার টাকা আমরা ভাড়া নিই।
সেখানে আপনার এসি রয়েছে, বাথটব রয়েছে, কিচেন আছে, বারান্দা আছে। এটা বড় আকারেই করা আছে। আর নিচেগুলো হাজার টাকা, সেগুলো কুড়ি ফুট বাই চোদ্দো ফুট অ্যাটাচ বাথরুম হাজার টাকা, এরকম করে কিছু করা আছে। আর আমরা কিছু আবার বাড়াচ্ছি, আবার নতুন করে এই গেস্ট হাউসটা হচ্ছে দোতলায়, ওখানে প্রায় পাঁচটা রুম হচ্ছে, সেগুলো খুব তাড়াতাড়ি এটা ওপেন হবে।
আচ্ছা।
এইভাবে একটা চেষ্টা করছি এগ্রো ট্যুরিজম করতে। এমনি এটা আমার মূলত ফার্ম হাউস, আমার মূলত কাজ হচ্ছে বিকল্প চাষের সন্ধান দেয়া।
হুম হুম হুম
সেই উপলক্ষে আমি দু হাজার ছয় সালে প্রথম কুল চাষ নিয়ে আসি, তারপরে দু হাজার এগারো সালে ড্রাগন ফল, এখন কম বেশি সবাই চিনে গেছে ড্রাগন ফল।
হুম হুম
তারপরে আঠেরো সালে আঠেরোই এপ্রিল নিয়ে আসি মালটা, যেটা একত্রিশ বছর ধরে বাংলাদেশ সাফল্যের সাথে চাষ করছে।
আচ্ছা আচ্ছা
অথচ দুর্ভাগ্য আমাদের, যে জিনিসটা আমাদের দেশে হতে পারত সেটা আজকে ইজিপ্ট থেকে, মিশর থেকে আমদানি করতে হচ্ছে। অথচ এই দেশে জলবায়ু, এই দেশে চাষি, এই দেশের জমি খুব উপযুক্ত, অথচ বিকল্প চাষ চাষি না পেয়ে সেই পুরনো যে গতানুগতিক গতিতে চাষ করে, কবে তারা একটা আলু চাষ করে পয়সা পেয়েছে, মূলো চাষ করে পয়সা পেয়েছে, মূলোই করে যাচ্ছে, আলুই করে যাচ্ছে, কিন্তু বছরের পর বছর আজকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা আচ্ছা
চাষ করতে গেলে প্রথমে লাগে লেবার, তারপরে লাগবে সার, ওষুধ, এই খাতে সত্তর লাখ টাকা চাষি বেরিয়ে যায়। তারপরে যে ফসলটা ঘরে তোলে সে উপযুক্ত দাম পায় না, যার ফলে অন্নদাতা আজ অন্নহীন।
হুম একদম।
আজকে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ইমিডিয়েট বিকল্প চাষের সন্ধানে আপনারা আসুন। এই বিশেষ করে মালটা করতে পারেন, খুব অল্প দিনে অল্প জমিতে অল্প ইনভেস্টে অনেক বেশি রিটার্ন হতে পারে মালটা, হ্যাঁ, যেটা আমাদের দেশে খুবই জনপ্রিয়তা লাভ করেছিল মালটা। তারপরে তো আরও কুল আছে, ন মাসের ফসল, প্রচুর পয়সায় কুলে, এইভাবে।
দিব্যেন্দুবাবুর সঙ্গে দেখা হলো এবং উনি আমাকে পারমিশন দিলেন, উনি আমার সাথে গেলেন ওপরে এবং ভিডিওতে তো আপনারা দেখলেনই যে উনি অনেক কিছুই বললেন tree house সম্পর্কে। আর এই যে উপরে tree house, আমি উঠলাম, কিছুক্ষণ বসলাম, একটু হাঁটাচলা করলাম, হালকা হালকা কাঁপছে, ভয় লাগছে, কিন্তু উনি আশ্বাস দিলেন যে কিছুই হবে না। বারোশো কেজি ওনাদের টেস্টেড আছে এবং উনি যেমন বললেন ওরা চোদ্দো পনেরো জন উঠেও এখানে থেকেছেন, সময় কাটিয়েছেন, কিছুই হয়নি। তো বেশ শক্তপোক্তই আছে, বাট একটু হাল হাওয়াতে একটু নড়ে। তো যাই হোক, তো আপনারা আসুন, ঘুরে দেখুন এবং আশা করি ভালো লাগবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করে দিন। আর আমাদের নদীয়ায় এরকম অভিনব যে আকর্ষণ নতুন করেছে, এটাকে বেশি বেশি করে শেয়ার চাই, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তখন যে রেস্টুরেন্টটা দেখালাম, এখন দেখুন এখানে কিন্তু অনেক লোক এসছে, তারা বাইক নিয়ে চলে এসছে, বেলুন লাগানো, তারা হয়তো এখানে ঘুরতে এসছে বা ছোটোখাটো পিকনিক বা সময় কাটাতে এসেছে। তো ওরা এখানে খাওয়া দাওয়া করছে এবং চেষ্টা করছি দু একজনের সঙ্গে কথা বলে দেখানোর বিষয়টা, ঠিক আছে? চলো, নমস্কার, কোত্থেকে আসছেন?
নমস্কার। ধানতলা থেকে।
আচ্ছা, এখানে আজকে এখানে এসছেন, কেমন লাগছে?
ভালো তো লাগে।
মানে আপনারা কি প্ল্যান করে এসেছেন বা হঠাৎ নেটে দেখেছেন, কিভাবে জানলেন ব্যাপারটা?
হ্যাঁ, ধানতলা তো কাছেই আমাদের, আমরা এখানে মাঝে মধ্যেই আসি।
কাছেই। আচ্ছা,
তারপর নতুন শুনলাম যে এখানে পিকনিক স্পট হয়েছে, তো তেমনটা শুনেই আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পিকনিকে আজকে পিকনিকে এসেছেন, কজন এসেছেন?
হ্যাঁ, পিকনিক প্রায় পঁচিশ জন মতো।
আচ্ছা, তো আজকে সারাদিন এখানেই কাটাবেন?
হ্যাঁ, সারাদিন এখানে কাটবে।
আর এই যে এখানে tree house হয়েছে নতুন, এটা বিষয়ে শুনেছেন তো?
হুম। না, এই টি হাউসের ব্যাপারে আমরা হুম।
আচ্ছা, শোনেননি। আচ্ছা, তো পিকনিকে এসেছেন মূলত আপনারা।
হুম হুম।
তো আপনারা কি এখানে সকালে এখন খেলেন, খাবার খেলেন?
হ্যাঁ, সকালে খেলাম।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার প্রসেসটা কী আছে যদি একটু বলেন।
সকালে ব্রেকফাস্ট হলো, ডাল পুরি ছিল, সঙ্গে মিষ্টি ছিল, ডাল ছিল, এবং দুপুরবেলা লাঞ্চের ব্যবস্থা আছে।
হুম হুম হুম। সেটা কি আপনার নিজেদের না এখানে বলেছেন আগে?
না, এখানে আগে বলা আছে, আর এখানেই প্রস্তুত হয় সব খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটার প্রাইসিং কীরকম আছে?
এই আজকে যেমন আমাদের হ্যাঁ চিকেন আছে সঙ্গে, আর বাকি বাদ যেমনটা থাকে সবগুলো দিয়েই সাড়ে তিনশো টাকা মতো।
হুম। আচ্ছা আচ্ছা
খুব এক কথায় বলা যেতে চিপ রেটের মধ্যে পড়ে।
আচ্ছা, যারা দেখছেন তাদের জন্য কি বলবেন?
তাদেরকে বলবো যে অন্তত একবার এসে দেখতে পারে, টেস্ট করে দেখতে পারে, যদি ভালো লাগে তাহলে আবার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি এখানে যারা এখানে পিকনিক, যেমন আপনার পিকনিক করছেন, এর জন্য কি আলাদা কোনো স্পট চার্জ বা কিছু দিতে হচ্ছে?
হ্যাঁ, না তেমন আলাদা স্পট চার্জ দিতে হচ্ছে না।
মানে যে কেউ এসে আগে থেকে ফোন করে নিয়ে আসতে পারে।
একদম একদম। হুম।
আচ্ছা, thank you. আপনার নাম?
আরিফ মণ্ডল।
আচ্ছা, thank you দাদা। তোমরা শুনলে যে দাদা আমাদের আরিফ দা বললো যে ওনার কাছেই বাড়ি এবং ওনারা পিকনিক করতে এসছেন, এবং আপনারাও পিকনিক করতে আসতে পারেন, বা আমি তো আগেই বলেছি ভিডিওতে যে কোনো কোনো কিছু অনুষ্ঠানে আপনারা এখানে ফোন করে বুকিং করে আসতে পারেন এবং সময় কাটাতে পারেন। তো আমারও খুব ভালো লাগলো, দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেল, এখন আমি বাড়ি যাব। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন, বাই।